হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার মেহেদি স্টিকার ব্যবহার করার রুলস আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে রয়েছে দুইটা মান্ডালা, পাঁচটা ফিঙ্গার ডিজাইন। আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে, তো এক একটা ডিজাইনের প্রাইস এক এক রকম হয়ে থাকে। প্রাইস জানার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে হবে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন আপনারা। তো স্টিকারটা আমাদের সুবিধা মতো আমরা কেটে নিলাম, আর এই হোয়াইট পেপারটা তুলে দেন স্টিকারটা হাতে লাগালাম। আর হোয়াইট পেপারটা ফেলে দিবেন না। আর যদি আপনারা এটার মধ্যে অর্গানিক মেহেদি ব্যবহার করেন সেক্ষেত্রে মেহেদি শুকানোর পর স্টিকারটা তুলতে হবে। মেহেদি ভিজা থাকা অবস্থায় কোনোভাবেই স্টিকার তোলা যাবে না, সেক্ষেত্রে কিন্তু ডিজাইন নষ্ট হয়ে যাবে। আর যদি আপনারা ইনস্ট্যান্ট মেহেদি ইউজ করেন স্টিকারের সাথে, সেক্ষেত্রে আপনারা মেহেদিটা ধুয়ে অথবা মেহেদি শুকানোর পরে স্টিকারটা তুলতে পারেন। তো দেখেন আমি মেহেদি একটু নিয়ে চারপাশে ছড়িয়ে দিলাম। তো আমি শুকানোর টাইম পাই নাই, সে কারণে আমরা মেহেদিটা ধুয়ে ফেললাম। আমাদের স্টিকার ওয়াটারপ্রুফ, কোনো ধরনের সমস্যা হবে না পানি লাগলে। দেন আমি স্টিকারটা এই দেখেন টিস্যু দিয়ে পানিটা উপর থেকে মুছে ফেললাম। তারপরে এই যে স্টিকারটা তুলে আপনাদের সাথে ডিজাইন শেয়ার করতেছি, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। দেন এই যে হোয়াইট পেপারটা থেকে আমরা স্টিকারটা তুলেছিলাম সেটার মধ্যে লাগিয়ে রাখবো। এভাবে আমরা 4 থেকে 5 বার ইউজ করতে পারবো বা তার বেশিও পারবো যদি সাবধানে ব্যবহার করেন। আর আমার নখে দেখতে পাচ্ছেন আমাদের নখের মেহেদি নখ বড় হবে আর কালার উপরে উঠতে থাকবে। প্রায় 3 মাস নখে এটা থাকে।